বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ইসলামী স্থাপত্য। তার মধ্যে বাগেরহাট জেলার খানজাহান আলী অঞ্চল যেন এক ঐতিহাসিক জাদুঘর। এখানেই রয়েছে সুলতানি আমলের বিস্ময় সিঙ্গাইর মসজিদ, একটি অজানা, নীরব অথচ ঐতিহ্যবাহী স্থাপনা, যার গায়ে লেগে আছে পাঁচশো বছরের ইতিহাসের ছাপ। অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র পঁচিশ মিটার দক্ষিণ পশ্চিমে খুলনা বাগেরহাট মহাসড়কের পাশে সুন্দরঘোনা গ্রামে অবস্থিত এই মসজিদটি। এই মসজিদটি খোদ খানজাহান আলীর প্রতিষ্ঠিত নগর খলিফাতাবাদের অংশ। পনেরোশো শতাব্দীতে খানজাহান আলী এই এলাকায় ইসলাম প্রচার ও নগর গঠন করেছিলেন। তিনি শুধুমাত্র ষাট গম্বুজ মসজিদ নয়, আশেপাশে বহু মসজিদ ও স্থাপত্য গড়েছিলেন, যার একটি হলো এই সিঙ্গাইর মসজিদ। সিঙ্গাইর মসজিদের নির্মাণকাল আনুমানিক পনেরোশো শতকের মাঝামাঝি। ধারণা করা হয় এটি খানজাহান আলীর শাসনামলে নির্মিত হয়েছিল, তারই কোনো সহযোগী বা অনুসারীর তত্ত্বাবধানে। মসজিদটি আকারে ছোট, দৈর্ঘ্যে প্রায় সাড়ে চার মিটার ও প্রস্থেও সাড়ে চার মিটার। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট বর্গাকার মসজিদ। মূল দেওয়ালগুলো প্রায় দুই মিটার পুরু এবং চুন, সুরকি ও পোড়ামাটির ইটে নির্মিত। সামনের দিকে রয়েছে তিনটি খিলান দরজা এবং পূর্ব, উত্তর ও দক্ষিণে প্রবেশপথ।
পশ্চিম দেয়ালে রয়েছে একটি অলঙ্কৃত মিহরাব, যেখানে ইসলামী শিল্পকর্মের নিখুঁত কারুকাজ দেখা যায়। মসজিদটির কোণাগুলোর চারপাশে অর্ধবৃত্তাকার বুরুজ রয়েছে, যা নিচ থেকে ওপরে সরু হয়ে গিয়েছে। সিঙ্গাইর মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি সুলতানি আমলের ইসলামী সংস্কৃতি ও স্থাপত্য শৈলীর এক গুরুত্বপূর্ণ নিদর্শন। খানজাহান আলী যে ধর্মীয় নীতিতে বাগেরহাট গড়েছিলেন, এই মসজিদ সেই আন্দোলনেরই একটি অংশ। আজও এখানে স্থানীয়রা নামাজ আদায় করেন এবং অনেকে এটি পরিদর্শনে আসেন শুধু এর ঐতিহাসিক মর্যাদা জানার জন্য। ষাট গম্বুজ মসজিদের তুলনায় ছোট হলেও সিঙ্গাইর মসজিদের নান্দনিকতা আর সৌন্দর্য কোনো অংশে কম নয়। বর্তমানে সিঙ্গাইর মসজিদ একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে অন্তর্ভুক্ত বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকায়। যদিও এটি পর্যটকদের কাছে ততটা পরিচিত নয়, তবুও এটি ষাট গম্বুজ মসজিদের কাছাকাছি থাকায় আগ্রহীরা এক নজর দেখতে যান। সংরক্ষণ প্রচেষ্টায় মসজিদের গায়ে সামান্য পুনর্নির্মাণ কাজ করা হয়েছে, তবে মূল গঠন অনেকাংশেই অবিকৃত। মসজিদের পাশেই রয়েছে উন্মুক্ত প্রান্তর, যেখানে মাঝে মাঝে স্থানীয়রা সমাবেশ করে। সিঙ্গাইর মসজিদ হয়তো এতটা বিখ্যাত নয়, তবে এটি প্রমাণ করে বাংলার প্রতিটি ইটের মাঝেই লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। এটি শুধু একটি মসজিদ নয়, এটি এক সুলতানি অধ্যায়, একটি বিশ্বাসের প্রতীক এবং বাংলার মুসলিম স্থাপত্য ঐতিহ্যের সাক্ষ্য। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, বাগেরহাট গেলে এই মসজিদটি একবার হলেও ঘুরে আসুন। আর যদি ভালো লেগে থাকে আমাদের এই প্রামাণ্য কন্টেন্ট, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।